আফ্রিকার এক কৃষক সুখী ও পরিতৃপ্ত জীবন নির্বাহ করত। সে সুখী কারণ তার যা ছিল তাতেই ছিল সন্তুষ্ট। আবার সে সন্তুষ্ট ছিল বলেই সুখী ছিল। একদিন একজন বিজ্ঞ ব্যক্তি তার কাছে হীরের মহিমা কীর্তন করে হীরের ক্ষমতা সম্পর্কে অনেক কথা বললেন। তিনি জানালেন, তোমার যদি বুড়ো আঙুলের আকারে একটি হীরে থাকে তবে তুমি একটা শহরের মালিক হতে পারবে, আর হাতের মুঠির আকারে একটি হীরে থাকে তবে সম্ভবত একটা দেশের মালিক হতে পারবে। এই বলে বিজ্ঞ ব্যক্তিটি চলে গেলেন। কিন্তু সেই রাতে কৃষক আর ঘুমোতে পারল না। তার মনে সুখ ছিল না, কারণ হীরের অভাবে সে অতৃপ্তিবোধে পীড়িত। অতৃপ্ত বলেই সে অসুখী। পরদিন থেকে কৃষক তার খামার বাড়ি বিক্রি করার জন্য তোড়জোড় শুরু করে দিল। শেষ পর্যন্ত সমস্ত বাড়ি বিক্রি করে তার পরিবারকে একটি নিরাপদ জায়গায় রেখে সে বেরিয়ে পড়ল হীরের খোঁজ করতে। সারা আফ্রিকা সন্ধান করে কোথাও হিরে পেল না। সারা ইউরোপ খুঁজেও কোথাও সে হিরে পেল না। যখন স্পেনে পৌঁছলো তখন শারীরিক, মানসিক, এমনকি অর্থনৈতিক দিক থেকে সে সম্পূর্ণ বিধ্বস্ত। চরম হতাশাগ্রস্ত হয়ে অবশেষে একদিন সে বার্সেলোনা নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করলো। এদিকে যে লোকটি খামার বাড়িটি কিনেছিল সে একদিন সকালে ক্ষেতের মাঝখান দিয়ে বয়ে যাওয়া ছোট নদীটিতে উটকে জল খাওয়াচ্ছিল। নদীর ওপারে একটি পাথর টুকরোর উপর সকালের রোদ পড়ে রামধনুর মতো বিচিত্র রঙে ঝকমক করে উঠল। বসার ঘরে টেবিলের উপর পাথরটি বেশ ভালো দেখাবে বলে মনে করে লোকটি পাথরটি কুড়িয়ে নিয়ে বাড়ি ফিরল। সেদিন বিকেলে সেই বিজ্ঞ ব্যক্তিটি বাড়িতে এসে টেবিলের উপর ঝকমকে পাথরটি রেখে জিজ্ঞাসা করলেন, হাফিজ কি ফিরে এসেছে? হাফিজ ছিল পুরনো মালিকের নাম। খামার বাড়ির নতুন মালিক বললেন, না, কিন্তু কথা কেন জিজ্ঞাসা করলেন? বিজ্ঞ ব্যক্তিটি বললেন, ওই পাথরটি একটি হিরে, আমি হিরে চিনি। মালিক কিন্তু মানতে চাইল না। সে বলল, না, এটি একটি পাথর, আমি নদীর ধারে কুড়িয়ে পেয়েছি। আমার সঙ্গে আসুন, দেখবেন সেখানে ওই ধরনের আরও পাথর আছে। তারা দুজনে কিছু পাথর কুড়িয়ে পরীক্ষার জন্য জহুরির কাছে পাঠালো। পাথরগুলি হিরেই। দেখা গেল সমস্ত ক্ষেত্রটিতেই একের পর এক জুড়ে অজস্র হিরে হিরে ছড়ানো রয়েছে। তো এই গল্পটি আমাদেরকে কি শিক্ষা দেয়? এই গল্পটি থেকে আমরা পাঁচটি শিক্ষা পাই। এক, হাতের কাছে সুযোগটিকে যথার্থভাবে সদ্ব্যবহার করাই হলো সঠিক মনোভাব। একের পর এক বিস্তৃত হিরে ভরা ক্ষেতটি ছিল হাতের কাছে সুযোগ। সোনার হরিণের সন্ধানে না ছুটে সঠিক দৃষ্টিভঙ্গি নিয়ে প্রাপ্ত সুযোগের সদ্ব্যবহার করাই উচিত। দুই, নদীর অপর পাড়ের ঘাসকে অনেক বেশি সবুজ মনে হয়। দূরবর্তী সম্ভাবনাকে মানুষ অনেক বেশি উজ্জ্বল মনে করে। তিন, প্রাপ্ত সুযোগকে কাজে না লাগিয়ে যারা সুদূর সম্ভাবনার স্বপ্নে বিভোর থাকে তারা জানে না যে আর একজন ওই সুযোগটি পাওয়ার আশায় উন্মুখ হয়ে আছে, সে খুশি হবে ওই সুযোগটি পেলে। চার, সুযোগ সম্ভাবনার বোঝার ক্ষমতা যাদের নেই তারা সুযোগ এসে যখন দরজায় কড়া নাড়ে তখন আওয়াজ হচ্ছে বলে বিরক্ত হয়। পাঁচ, একই রকম সুযোগ দুবার আসে না। পরবর্তী সুযোগ হয়তো বেশি ভালো হবে কিংবা খুবই কষ্টসাধ্য হবে, এরকম কিন্তু এরকম হবে না।